নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তোমরা দেখছো SD Garden and Food channel. আজ তোমাদের জন্য একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, পুঁই শাক দিয়ে কচুর রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম মতো কচু আর 250 গ্রাম মতো পুঁই শাক। এগুলো এবার আমি কেটে নিচ্ছি। পুঁই শাকগুলো আমার কাটা হয়ে গেছে, কচুগুলো কাটা হয়ে গেছে। এবার আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। পুঁই শাক আর কচুটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কুকারের মধ্যে আমি দুটো সিটি দিয়ে নেব। আর এখানে কিছু পেঁয়াজ আর লঙ্কা নিয়েছি। কুকারের মধ্যে কচু এবং পুঁইটা কিছুটা নুন এবং হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। কচুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি একটা ভাজা মশলা তৈরি করছি। দিয়ে দিচ্ছি এখানে ধনে, দুটো শুকনো লঙ্কা, জিরে। এবারে আমি এটা লাল করে ভেজে নেব ভালো করে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা গুঁড়ে নেব। অন্যদিকে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। ফোড়নে দিচ্ছি এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা। এই গরমে এই সিম্পল রান্না অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা এবার আমি ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে হলুদ। আর সেদ্ধ করা কচুটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে চিনি, হালকা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। এটা নিরামিষও করতে পারো পেঁয়াজটা না দিয়ে। এবার আমি কিছুক্ষণ রান্না করে নেব। কচুটা আমার খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এই 10 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তৈরি হয়ে গেছে আমার পুঁই কচু রেসিপি। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন রান্না দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে।